কি কি কারণে সোহ সেজদা করা ওয়াজিব? নাম্বার এক, এক নামাজে এক বা একাধিক ওয়াজিব ছেড়ে যায়, তাহলে একবার সোহ সেজদাই যথেষ্ট। নাম্বার দুই, প্রথম বৈঠকে আত্তাহিয়াতু পড়ার পর তৃতীয় রাকাতের জন্য এতটা দেরি করলে যে ওই সময়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন পর্যন্ত পড়া যায়, তাহলে সোহ সেজদা করা ওয়াজিব। চাই সে কিছু পড়ুক বা চুপ থাকুক, উভয় অবস্থায় উভয় অবস্থায় সোহ সেজদা ওয়াজিব। নাম্বার তিন, কেরাত অথবা অন্য কোনো কারণে নামাজের মধ্যে চিন্তা করতে লাগলো এবং এত দেরি করলো যে তিনবার সুবহানাল্লাহ পড়া যায়, তাহলে সোহ সেজদা ওয়াজিব। নাম্বার চার, তাদিলে আরকান ভুলে গেলে সোহ সেজদা ওয়াজিব। নাম্বার পাঁচ, কোনো ব্যক্তি যদি ভুলে প্রথম বৈঠকে অর্থাৎ দুই রাকাতে না বসে তৃতীয় রাকাতের জন্য দাঁড়াতে লাগলো, কিন্তু যদি বসার নিকটবর্তী হয় তবে বসে পড়বে, তাহলে সোহ সেজদা ওয়াজিব নয়। আর যদি দাঁড়াবার নিকটবর্তী হয় তবে সে দাঁড়িয়ে যাবে এবং শেষ বৈঠকে সোহ সেজদা করবে। নাম্বার ছয়, কোনো ব্যক্তি যদি শেষ বৈঠক করতে ভুলে যায় এবং সম্পূর্ণ দাঁড়িয়ে পড়ে এবং পঞ্চম রাকাতের সেজদা না করে থাকলে সাথে সাথে বসে পড়বে এবং আত্তাহিয়াতু পরে সোহ সেজদা করবে। যদি সে পঞ্চম রাকাতে সেজদা করে ফেলে তাহলে নামাজ বেকার হয়ে যাবে, যদিও সে আরও এক রাকাত মিলিয়ে ষষ্ঠ রাকাতেই নফল বলে গণ্য হবে। এই নামাজ পুনরায় পড়তে হবে। নাম্বার সাত, যদি কেউ শেষ বৈঠকে আত্তাহিয়াতু পরে ভুলবশত দাঁড়িয়ে পড়ল, তাহলে সে সাথে সাথে বসে পড়বে যতক্ষণ না সে সেই রাকাতের সেজদা না করে থাকে। অতঃপর সে বসে পড়বে এবং সেজদা সহ করে নামাজ শেষ করবে। যদি সে সেই রাকাতের অর্থাৎ পঞ্চম রাকাতের সেজদা করে তবে সে পঞ্চম রাকাতের সহিত আরও এক রাকাত মিলিয়ে মোট ষষ্ঠ রাকাত পূর্ণ করবে এবং সোহ সেজদার সহিত এবং সোহ সেজদার সহিত নামাজ শেষ করবে। শেষ দুই রাকাত নফল হইবে। নাম্বার আট, যদি কোনো ব্যক্তি এক রাকাতে তিন সেজদা করল বা দুই রুকু কিংবা প্রথম বৈঠক ভুলে গেলে প্রথম বৈঠক ভুলে গেলে তো সোহ সেজদা করবে। নাম্বার নয়, নফলের প্রতিটি বৈঠক শেষ বৈঠক অর্থাৎ ফরজ। যদি কোনো ব্যক্তি বৈঠক না করে এবং ভুলবশত দাঁড়িয়ে পড়ল, তখন যতক্ষণ না ওই রাকাতের সেজদা না করে তাহলে সাথে সাথে বসে পড়বে এবং সোহ সেজদা করবে। নাম্বার দশ, যদি কোনো ব্যক্তি দোয়া কুনুত বা তাকবীরে কুনুত ভুলে যায় তাকবীরে কুনুত ভুলে যায় তাহলে সোহ সেজদা করবে। তাকবীরে কুনুতের অর্থ হচ্ছে যা কেরাত পড়ার দোয়া কুনুত পড়ার জন্য বলা হয়ে থাকে। নাম্বার এগারো, দুই ঈদের সকল তাকবীর কিংবা কিছু ভুলে গেলে অথবা বেশি বলল ওই সকল অবস্থায় সেজদা সহ ওয়াজিব। নাম্বার বারো, যদি কোনো ব্যক্তির নামাজের মধ্যে ওয়াজিব ছেড়ে যায় এবং সোহ সেজদা করতেও ভুলে গেলে আর নামাজ শেষ করলো, তাহলে তার জন্য নামাজ পুনরায় পড়া ওয়াজিব।